তোমার দুর্দিন শুরু হয়ে গেল। ভবিষ্যতে তুমি কোনো ব্যবসা না করতে পারো সেটা আমি দেখে নিচ্ছি। তোমাকে ব্ল্যাক লিস্ট করছি।
এই, তাহলে আমার ওই ম্যানেজারের চাকরি?
তাহলে আমার সেই ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি?
শ্রুতি,
মিস্টার মিলার, কি হয়েছে একটু পরিষ্কার করে বলুন আমাদের।
পরিষ্কার করে বলতে গেলে বাড়ির মধ্যে এত বড় একজন মানুষকে রেখে আপনারা তাকে চিনতে না পেরে অপমান করছেন সবাই মিলে। সত্যি কথা বলতে এই বাড়ির সবাই গণ্ড মূর্খ।
রাঘব, রেবন্ত কি ওই কোম্পানির সিইও?
হ্যাঁ বাবা।
আর অশোক?
ও ড্যাভার্ন ল্যাবের সিইও বাবা।
আর প্রেম?
হোপ হেভেনের সিইও বাবা।
সব উপহারগুলো নিয়ে নাও।
গার্ডস, গিফটগুলো নিয়ে নাও।
না না, এগুলো নিও না প্লিজ। আমি আমার নাতি নাতনিদের ভুল বুঝেছি। তোমরা তোমাদের দিদাকে ক্ষমা করে দাও, ওরা আমাদের চলে যেতে বলছে।
শোনো, চলো আমরা এবার এখান থেকে আস্তে আস্তে বেরিয়ে যাই। ওরা তো ওদের ছেলেকে অস্বীকার করছে। চলো আমরা যাই। বাবা, আমি হয়তো এই বাড়িতে আর ফিরে আসব না। যদি আপনাদের কোনো সমস্যা হয় আমাকে জানাবে।
আমাদের সবাইকে তুমি ক্ষমা করে দাও রাঘব, তোমার কাছে হাত জোড় করে বলছি, ক্ষমা করে দাও। আমরা তো সবাই তোমার নিজের।
আমাদের সবাইকে ক্ষমা করে দে, ক্ষমা করে দে প্লিজ। রাঘব, রাঘব প্লিজ আমাদের ক্ষমা করে দে, আমরা তো তোর নিজের।
মিলার, গিফটগুলো তুলে নাও।
না রাঘব, রাঘব প্লিজ আমাদের ক্ষমা করে দে প্লিজ। রাঘব, আমাদের কথাটা শোন, আমাদের ক্ষমা করে দে তুই প্লিজ।
রাঘব, ক্ষমা করে দাও রাঘব,
ক্ষমা করে ক্ষমা করে দাও আমাদের। Raghav Please.
Raghav please.
Hmm.
Happy birthday বাবা।
অনেক ধন্যবাদ।
তোমার এই সত্তরতম জন্মদিনে তোমাকে উইশ করতে পেরে আমি খুবই আনন্দিত। তোমার জন্য একটা সারপ্রাইজও আছে।
তোমাকে দেখে ভালো লাগছে খুব। এতদিন তুমি কোথায় ছিলে বাবা? আমার জন্য কোনো সারপ্রাইজ আছে?
বাবা, আসলে কি হয়েছে?
কিছু বলো না, থামো। তুমি কি এখানে একা এসেছো?
হ্যাঁ মা, ছেলেরা কাজে ব্যস্ত আছে, আর কিছুক্ষণ বাদেই ওরা চলে আসবে।
তোমার ছেলেদের তো ঠিকঠাক একটা কাজও নেই, তাহলে ওরা কিভাবে ব্যস্ত আছে? এখানে দাঁড়াবে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে আর আমার সম্মান নষ্ট করো না।
মা, আমি বাবার জন্য এই উপহারটাই আনতে পেরেছি।
মেঘনা তোমার বাবার জন্য দামি ওয়াইন উপহার হিসেবে এনেছে। আর